বাংলাদেশ মুজাহিদ কমিটি মতলব দক্ষিণ উপজেলা শাখার ব্যবস্থাপনায় মোহনপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, আগামীর বাংলার গড়ার স্বপ্নদ্রষ্টা, আমাদের প্রাণপ্রিয় রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চ উপবিষ্ট আছেন ওলামায়ে কেরাম, আমার সঙ্গে উপবিষ্ট মতলব উত্তরের বিভিন্ন অঞ্চল থেকে আগত তাওহিদি ভাইয়েরা, সবাইকে ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা সকলেই আছেন, সকলেই অবগত আছেন, ছয়শো বাইশ খ্রিস্টাব্দে বিশ্বের মানবতা যখন ভুলুণ্ঠিত হয়েছিল, যখন বিশ্বে এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর সাথে সামান্য বিষয় নিয়ে দাঙ্গা হাম্মা হাঙ্গামা করত, এক ভাইয়ের সাথে ঝগড়া হলে আর এক ভাইকে হত্যা করা হতো, সামান্য কোনো বিষয় নিয়ে ঝগড়া বাধাত হলেই গুম খুন হত্যা একটা নিত্যদিনের ব্যাপার ছিল। সেই সময় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মানবতার মুক্তির দূত মুহাম্মদ আরবি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঐতিহাসিক মদিনার সনদের ঘোষণা দিয়েছিলেন। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে অশান্ত পৃথিবীকে শান্ত করার জন্য, অশান্ত বিশ্বকে সংগঠিত করার জন্য, অসংগঠিত যে বিশ্ব মানবতা বিলম্বিত হয়েছিল, যেখানে সভ্যতা বলতে কোনো কিছু অবশিষ্ট ছিল না, সেই বর্বরতার সময় দাঁড়িয়ে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন ঐতিহাসিক মদিনার সনদ। আর এই ঐতিহাসিক মদিনার সনদের মধ্য দিয়েই বিশ্বের বুকে সর্বপ্রথম সভ্যতার সিঁড়ি রোপণ করা হয়েছিল। আজকে আমাদেরকে যারা পশ্চিমারা আজকে আমাদেরকে সভ্যতার স্লোগান শোনায়, যারা আমাদেরকে সভ্যতার সবক দেয়, বরং তাদেরকে সভ্যতা শিখিয়েছে, রাজনীতি শিখিয়েছে, ধর্মদিন শিখিয়েছে, শিক্ষা দীক্ষা শিখিয়েছে দু জাহানের আকা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ছয়শো বাইশ খ্রিস্টাব্দে যেই মদিনার সনদটি রচনা করেছিলেন, সেই মদিনার সনদ রচনা করার পরে আজকে প্রায় পনেরো শত বৎসর অতিক্রম করেছে। সেই মদিনার সনদে প্রায় সাতান্নটি একান্নটি ধারার কথা উল্লেখ করা হয়েছে। কোথাও বলা হয়েছে মদিনার সনদে সাতচল্লিশটি ধারার কথা উল্লেখ করা হয়েছে। সেই মদিনার সনদের মাধ্যমে পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর বুকে সর্বপ্রথম সংবিধান হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মদিনার সনদকে তিনি প্রতিষ্ঠিত করেছিলেন। পৃথিবীর যত সংবিধানের নাম শুনুন আপনারা, যত তন্ত্রের নাম শুনবেন আপনারা, যত সংবিধানের কথা আপনারা শুনবেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম যেই সংবিধান লিখিত আকারে উপস্থাপন হয়েছিল সেই সংবিধানের নাম হলো মদিনার সনদ। আর সেই মদিনার সনদ তৈরি করেছিলেন কে?
মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার সনদের মধ্য দিয়েই পৃথিবীর রাষ্ট্র ব্যবস্থা তৈরি করেছেন, পৃথিবীতে সভ্যতা ব্যবস্থা তৈরি করেছেন, পৃথিবীতে সমাজ ব্যবস্থা তৈরি করেছেন। অতএব আমরা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে পশ্চিম পশ্চিমারা আমাদেরকে সবক দেওয়ার চেষ্টা করছে। যদি আমরা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপর থাকতে পারতাম, আমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে পারতাম, তাহলে পৃথিবীর বুকে মুসলমানদেরকে দাবিয়ে দেওয়ার কোনো শক্তি থাকতো না। অতএব আমাদেরকে রসুলের আদর্শের কাছে ফিরে যেতে হবে, কোরআনের কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। আর কোরআনের কাছে যদি ফিরে যেতে হয়, পৃথিবীর বুকে আমরা যত সংবিধান দেখি এখন, প্রত্যেকটি সংবিধান একশত বার, পঞ্চাশ বার, বিশ বার, দশ বার, এমন কোন সংবিধান নাই যে সংবিধান পরিবর্তন হয় নাই। খোদ বাংলাদেশের সংবিধান রয়েছে, এই সংবিধান এখন পর্যন্ত ষোলো বার পরিবর্তন করতে হয়েছে। কারণ হলো, যখনই যারা ক্ষমতায় আসে তাদের মতো করে সংবিধান তৈরি করতে গিয়ে আমাদের দেশের সংবিধানকে বারবার কাটছিট করে এই পর্যন্ত ষোলো বার তারা সংবিধান পরিবর্তন করেছে। কিন্তু পনেরোশো বছর আগে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংবিধান লিখে গিয়েছেন, আজ পর্যন্ত পনেরোশো বছর পরে এসে কোন ব্যক্তি, কোন গোষ্ঠী এখনো এই সংবিধানকে ভুল প্রমাণ করতে পারে নাই। এটাই প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যদি ফিরে আমরা যাই, আমাদের হারাবার আর কিছু থাকবে না। আজকে গত চুয়ান্ন বছরে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই চুয়ান্ন বছরে বাংলাদেশ স্বাধীনের পরে আমরা যেটা শিখেছি, আমরা যেটাকে দেখেছি, যেটা আমরা পেয়েছি, আপনারা তার দৃষ্টান্ত, উজ্জ্বল দৃষ্টান্ত আমার সামনে আপনারা আছেন। গত চুয়ান্ন বছরের রাজনীতি হলো, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, এই এলাকায় বিএনপি এবং বিরোধী দলের কেউ আর বাড়িঘর থাকতে পারে না। গত চুয়ান্ন বছরের রাজনীতি হলো, বিএনপি যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ সহ বিরোধী দল আর কেউ বাড়িঘরে থাকতে পারে না। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের আমাদেরকে রাজনীতির নামে সন্ত্রাস শিখিয়েছে, রাজনীতির নামে দুর্বৃত্তায়ন শিখিয়েছে। ঠিক কিনা ভাইরা আমার? গত চুয়ান্ন বছরে আমার সোনার সুবল বাংলাদেশকে তারা ব্যর্থ রাষ্ট্রে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেছে। পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, চুয়ান্ন বছরে যেই তন্ত্রমন্ত্র, যেই শাসন ব্যবস্থা, যেই গোষ্ঠী দল শাসকরা এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে নাই, অতএব চুয়ান্ন বছর পরে সময় এসেছে, এবার কোরআন দিয়ে দেশ শাসন করতে হবে। যদি কোরআন দিয়ে দেশ শাসন করতে হয়, সেই জন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা দিলেন, আগামীর বাংলাদেশে এক বাক্স নীতি প্রতিষ্ঠিত হবে, ইসলামের পক্ষে একটি বাক্স আগামী দিনে মাঠে ছাড়া হবে। আর যখন এক বাক্সের নীতি পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, পুরা বাংলাদেশময় আজকে ইসলামের জয়গান শুরু হয়ে গিয়েছে। আজকে চুয়ান্ন বছর পর্যন্ত তারা ব্যর্থ হয়েছেন, শান্তি দিতে পারেননি, সন্ত্রাস ছাড়া কিছু দিতে পারেননি, তারা আজকে এক বাক্স নীতির বিরোধিতা শুরু।